যারা আমাদেরকে প্রতিনিয়ত বলতেছেন যে ভাই আমরা কি ব্যবসা করব, আমাদের দ্বারা কি ব্যবসা সম্ভব, আজকে ভিডিওটি তাদের জন্য। আমি আপনাদেরকে একটু নমুনা দেখাই। অর্থাৎ আমি এই মুহূর্তে আছি আপনার কিশোরগঞ্জ, আপনার গরুদয়ালের মাঠের এদিকে। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। তবে এখানে আমি যাওয়ার পরে আমি যে জিনিসটা সবথেকে বেশি লক্ষ্য করলাম যে আসলে সাধারণ যে মানুষজন আছে, যারা বিশেষ করে প্রতিদিন ইনকাম করছে ব্যবসা বাণিজ্য করে, আসলে তাদের ইনকামের সোর্সটা কোথায় এবং তারা ইনকাম কোথায় থেকে করছে। আমি অনেকক্ষণ সময় ধরে এখানে একটু অ্যানালাইজ করলাম এবং বুঝতে পারলাম যে আসলে যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করছে ছোট ছোট অল্প টাকার মধ্যে, খুবই অল্প, এর মধ্যে দেখা গেছে যে দুই হাজার আছে, চার হাজার আছে, পাঁচ হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, সর্বোচ্চ গেলে এর মধ্যে দেখা যাবে যে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এর ভিতরে হবে, এর বাহিরে হবে না। বিশেষ করে আপনারা যে পরিবেশটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জায়গার পর্যটক আসে। তবে এখানে শুধু এটা কলেজ না, এটা কলেজ ব্যতীত আদার্স আশেপাশে মানুষজন বিকেলবেলা ঘুরতে আসে কিংবা আপনার সন্ধ্যার পরে একটা সুন্দর একটা আড্ডা হয়। তবে আমি যেটা লক্ষ্য করলাম আর কি, এই জায়গাটায় যে একটা ব্যবসার একটা জায়গা, এটা কিন্তু মানুষ অটোমেটিকলি করে ফেলছে। এখন বিষয়টা হচ্ছে যারা আপনারা বলতেছেন যে ভাই আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি কি ব্যবসা করব, আমি আমার দ্বারা কি পসিবল যে আমি পাঁচ হাজার টাকা দিয়ে ইনকাম করতে পারবো? আপনার যদি ইচ্ছা শক্তি থাকে যে না আমি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করব। এখন কে কি বলবে না বলবে সেটা দেখার বিষয় না। আপনারা এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এরা তো আসলে ব্যবসা করতেছে, তাই না? এখানে ফুচকার দোকান আছে, চটপটির দোকান আছে, ঝালমুড়ির দোকান আছে, এছাড়া ফাস্টফুড আছে, এছাড়া আপনার আছে দেখা যাচ্ছে যে বিস্কিট টিস্কিটের আইটেম, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য যারা করতেছে, বিশেষ করে বাচ্চাদের খেলনা দোলনা বিক্রি করতেছে বিভিন্ন ধরনের। এখন আপনি যে বলতেছেন যে ভাই আমি পাঁচ হাজার দশ হাজার টাকা আছে, এখন আমি কি এই কাজটা করতে পারবো, আমার কাছে তো আনইজি লাগে। এখন বিষয়টা হচ্ছে যদি আপনার মনে করেন যে আনইজি লাগে যে না আমার দ্বারা এটা হবে না, তাহলে আপনার আপনার দ্বারা কোনোটাই হবে না। আপনি যদি এইটা ভাবেন যে না এটা কোনো বিষয় না, কি কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় না, আমার ইচ্ছা আমি আমার যে পুঁজিটা আছে, যে টাকাটা আছে, এই টাকাটা দিয়েই আমি ব্যবসাটা করতে চাই, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। আর যদি মনে করেন যে না হবে না, তাহলে হবেই না। সুতরাং আমি তো আপনাদের পাশে আছি, আপনাদেরকে প্রতিনিয়ত ইনফরমেশান দিচ্ছি, বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। সেজন্য আপনারা যারা আছেন আশেপাশে, যে আপনার শহর লেভেলে যারা আছেন কিংবা গ্রাম অঞ্চলে যারা আছেন, আশেপাশে একটু দূরে যাবেন, সেখানে গিয়ে কিংবা গ্রাম অঞ্চলে থেকেও যদি আপনার দেখা যাচ্ছে যে বাজারের ভিতরে কোনো মুকাম আছে, সুন্দর মানুষজন আনাগোনা করে আসা যাওয়া করে, এই জায়গায় একটা ফাস্টফুডের দোকান দিবেন, এই জায়গায় একটা ঝালমুড়ি চটপটির দোকান দিতে পারেন। এছাড়া আপনার বিশেষ করে পড়ি সিঙ্গারা বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনি মাসে শেষে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এই ধরনের আপনি ব্যবসা দেন, এখান থেকে তো আপনি ইনকাম করতে পারবেন, তাই না? কারণ আপনি যদি মনে করেন যে না এটা পসিবল না, এটা কোনোভাবে সম্ভব না, তাহলে তো হবে না, তাই না?
আমি আপনাদেরকে ভিডিও দিয়ে যাব, আপনারা শুধু দেখবেন, এটা তো হলো না। আপনারা ভিডিও দেখে আপনাদের যে ব্যবসাটা ভালো লাগে, এই ব্যবসাটা সম্পর্কে আপনারা আরও জানতে চান, আমাকে জানাবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলছি যে কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আপনাদের মতামতগুলো আমাদের আমাকে জানান। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসি। আপনারা যে টাইপের চান ওই টাইপের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব। অবশ্যই আপনাদের মতামতগুলো আমাকে জানাবেন এবং আমি আপনাদেরকে বলবো যে বসে না থেকে কোনো একটা কর্ম করেন, যে কোনো ছোটোখাটো একটা ব্যবসা করেন আপনার পুঁজি অনুযায়ী। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন আমার এই ভিডিওর মাধ্যমে। আপনার সিদ্ধান্তটা অবশ্যই নেবেন এবং আমাকে জানাবেন, সেই অনুযায়ী আমি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। অবশ্যই যারা চ্যানেলে নতুন সদস্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন দেখতে পারে এবং এই ব্যবসাগুলো তারা যাতে বুঝতে পারে এবং তারা যাতে করতে পারে। ধন্যবাদ সকলকে। নতুন একটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।